নমস্কার বন্ধুরা, সঙ্গীতা হোম কিচেনে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি গোবিন্দ ভোগ চালের খিচুড়ি। এখন বর্ষা বলতে গেলে পড়েই গেছে, আর কদিন ধরে তো খুব বৃষ্টি হচ্ছে, তাই বাড়িতে তৈরি করে ফেললাম গোবিন্দ ভোগ চালের খিচুড়ি। তাই চলো, তাই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি, তাই জন্য ভাবলাম চলো। গোবিন্দ ভোগ চাল নিয়ে নিয়েছি, মুগ ডাল নিয়ে নিয়েছি, ফোড়নে গোটা তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন নিয়ে নিয়েছি। মুগ ডালটাকে ভালো করে একটু ভেজে নেব। আর মুগ ডালটা একটু ভালো করে ভেজে নিলে কিন্তু খিচুড়ির টেস্ট খুব ভালো হয়। আমি অনেক রকমভাবে খিচুড়িটা তৈরি করি, আজকে কিভাবে তৈরি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। মুগ ডালটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নিলাম, আর মুগ ডাল থেকে কিন্তু এটা সোনা মুগ ডাল, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জল দিয়ে মুগ ডালটাকে একটু ভালো করে এরকম খুন্তির সাহায্যে ধুয়ে নিচ্ছি। তাহলে ডালে কোনো ময়লা থাকলে সেটা বেরিয়ে যাবে। আর ডালে কিন্তু একটা পাউডার পাউডার টাইপের জিনিস দেওয়া থাকে, তো সেটাও ধুয়ে যাবে। আজকে রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলে করব। তো কড়াইতে বেশ কিছুটা আলু ভেজে নিচ্ছি। খিচুড়িতে কিন্তু আলু খুব ভালো লাগে আমার, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে আলুটাকে বেশ একটু লাল লাল করে ভেজে নেব। আলু ভাজতে খুব বেশি সময় লাগে না, তো আলুগুলোকে একটু ভেজে নিলাম। খিচুড়ির মধ্যে ভেজে আলুটা দিলে কিন্তু খেতে কিন্তু বেশি টেস্ট লাগে। আর আজকে পুরো রান্নাটা সর্ষের তেলে করবো। সর্ষের তেলে রান্না করলে খিচুড়ির টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো আলুগুলো ভেজে তুলে নিলাম। ফোড়নে গোটা তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, গোটা জিরে আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। তাতে খিচুড়িতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে এবার খুন্তির সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর মশলা হিসাবে ব্যবহার করছি আদা বাটা। দু চামচের মতো আদা বাটা খিচুড়িতে দিয়ে দেবো। দু চামচের মতো আদা বাটা দিয়ে দিচ্ছি খিচুড়িতে, মানে ফোড়নে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে নেড়ে নেবো। একটু আদার যেন কাঁচা গন্ধটা চলে যায় তার জন্য তেলের মধ্যে দিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম। এরপর আগে থেকে কেটে রাখা ছোট ছোট টুকরো করে টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো দিলে বেশ ভালো লাগে খিচুড়িতে, রঙটাও ভালো হয় আর খেতেও বেশ ভালো লাগে। তো ফোড়নের সময় কিন্তু এইভাবে একটু তেলের মধ্যে ফেলে আমি কিন্তু টমেটোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম এক চা চামচের মতো জিরে গুঁড়ো আর এক চা চামচের মতো ধনে গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চা চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার তাহলে খিচুড়ির রঙটা কিন্তু খুব ভালো হবে। এবার খুব ভালো করে সমস্ত মশলা একটু কষিয়ে নিচ্ছি। আর বেশ দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। কাজু কিশমিশ কিন্তু আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো আমার কাছে ছিল, তো ভাবলাম খিচুড়িটা বেশ একটু ভালো লাগবে, যখন খাবো তখন কিন্তু মুখে পড়বে, বেশ দারুণ লাগবে। তাই একটু সামান্য পরিমাণ কাজু কিশমিশ দিয়ে একটু নেড়ে চেড়ে একটু সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ যেন মশলাটা পুড়ে না যায়। আর গ্যাসের আগুন কিন্তু এখন লো টু মিডিয়াম করে রেখেছি।
আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর ভেজে রাখা মুগ ডালটা আমি ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর গোবিন্দভোগ চালটাও আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। সেটা দিয়েও কিন্তু আবারও ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। এইরকমভাবে খিচুড়ি আপনারা বাড়িতে কোনো অনুষ্ঠানে অথবা কোনো পুজোতেও কিন্তু ঠাকুরকে রান্না করে ভোগ হিসাবে নিরামিষ খিচুড়ি দিতে পারেন। তো খুব ভালো করে কষিয়ে নিলাম। চাল ডাল আর সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণ জল। আর রান্নায় কিন্তু আমি উষ্ণ উষ্ণ গরম জল ব্যবহার করি, আর গরম জল দিলেই কিন্তু তরকারি বা খিচুড়ির টেস্ট কিন্তু খুব ভালো আসে। বেশ অনেকটা পরিমাণ জল দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে দিলাম। এরপর আলুগুলোও দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আর একটু সুন্দর সুন্দর ফ্লেভার হওয়ার জন্য চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে এবার ঢেকে দিলাম বেশ অনেকক্ষণের জন্য। একটু পরেই ঢাকনাটা তুলে দেখুন বন্ধুরা, খিচুড়ি কিন্তু অনেকটাই ফুটে গেছে, রেডি হয়ে গেছে। আর একটু বাকি আছে, একটু ভালো করে নেড়ে দিলাম। আর গ্যাসের আগুন এখন লো টু মিডিয়াম করে দিয়েছি, কারণ খিচুড়ি অনেকটাই হয়ে এসছে তার জন্য, না হলে খিচুড়ি কিন্তু পুড়ে যাবে। তো খিচুড়ি দেখুন বন্ধুরা আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। একটু ঝোলঝোলই রাখবো, কারণ ঠান্ডা হলে কিন্তু খিচুড়ি অনেকটাই টেনে যাবে। আর শেষে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো ঘি। ঘি দিলে কিন্তু গোবিন্দভোগ চালে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর ওপর থেকে ছড়িয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। তো খিচুড়ি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, গোবিন্দভোগ চালে খিচুড়ি। আর বর্ষাকালে বা বৃষ্টি হলে এরকম খিচুড়ি খেতে কিন্তু গরম গরম দারুণ লাগে, তাই তৈরি তৈরি করে ফেললাম বাড়িতে গরম গরম গোবিন্দভোগ চালের খিচুড়ি। ব্যাস, খিচুড়ি আমার রেডি। এবার ঠান্ডা করে নামিয়ে পরিবেশন করার পালা। কেমন লাগলো আজকে রেসিপিটা গোবিন্দভোগ চালের খিচুড়ি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে বরাবরের মতো একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যখনই কোনো আমি নতুন আমার চ্যানেলে রান্না দেবো সবার প্রথমেই কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো গরম গরম খিচুড়ি এবার সার্ভ করার পালা, একদম প্লেটে বেড়ে দিয়েছি। খেয়ে দেখতে হবে কীরকম হয়েছে, আশা করি ভালো হবে। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।